নেটে ব্যাটিং করতে নেমে গুরুতর চোটের শিকার মাহমুদুল্লাহ রিয়াদ। প্রচণ্ড গতিতে আসা বলটা ডান হাতের কবজিতে আঘাত করে, সঙ্গে সঙ্গে ব্যথায় কাতরাতে শুরু করেন তিনি। বাম হাত দিয়ে ডান হাতে নিজে ব্যথা উপশম করার চেষ্টা করতে থাকেন, তবে তাতেও যেন নেই স্বস্তি। শেষ পর্যন্ত আক্রান্ত স্থানে নিতে হলো ম্যাজিক স্প্রে। জাতীয় দলের সতীর্থরা এখন পাকিস্তানে, তবে রিয়াদ যেহেতু টেস্ট ফরম্যাটকে আগেই বিদায় বলেছেন, তাই তো তিনি এখন দেশের মাটিতেই নিয়মিত অনুশীলন করেন হোম অব ক্রিকেটে। বুধবার সেরকম এক অনুশীলন সেশনে হাজির তিনি। ব্যাটিং শুরুর কিছু সময় পর হঠাৎই নেমে আসে বিপত্তি। এক নেট বোলারের বাউন্সারের বিপরীতে পুল করার চেষ্টা করেন রিয়াদ, যদিও শটটা ঠিকঠাক মতো খেলতে পারেননি। তাই তো জোরালো শট না হয়ে সজোরে আঘাত পান ডান হাতে। প্রচণ্ড ব্যথা তাকে গ্রাস করতে শুরু করে, যদিও তিনি নেট থেকে বেরিয়ে যাননি। ব্যথায় কাতর রিয়াদের জন্য ব্যবস্থা করা হয় ব্যথানাশক ম্যাজিক স্প্রে। সেই প্রাথমিক সেবা নিয়ে আবারও শুরু করেন ব্যাটিং। আন্তর্জাতিক ক্যারিয়ারের একেবারে শেষ ভাগে মাহমুদুল্লাহ রিয়াদ, বয়স আটত্রিশ পার, হয়তো দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই জাতীয় দলকে বিদায় বলবেন তিনি। তার আগে সেই সময় পর্যন্ত টিকে থাকার লড়াই। সবশেষ দুই হাজার চব্বিশ T20 বিশ্বকাপে পারফরমেন্সের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন। এদিকে সেপ্টেম্বর অক্টোবরে ভারতের বিপক্ষে দুটি টেস্টের পাশাপাশি তিনটা T20 খেলবে বাংলাদেশ। ওই সফর দিয়ে মাঠের খেলায় ফেরার অপেক্ষায় রিয়াদ, তাই তো এমন কঠোর অনুশীলনে ব্যস্ত সময় পার।